ক্রান্তদর্শী কবি ছাড়া উত্তাল সমুদ্রের এমন নিখুঁত বর্ণনা আর কেই বা দিতে পারতেন। বাবা বলতেন, বাংলার মাটিতে ভূমিষ্ঠ হওয়া মাত্রই প্রত্যেক বাঙালি সন্তান রবীন্দ্রনাথের কাছে অপরিশোধ্য ঋষি ঋণে জড়িত। একথা মনে পড়া মাত্র আমি আবার সমুদ্রের জলে কিছুটা নেমে সশ্রদ্ধ চিত্তে তাঁর অমর আত্মার উদ্দেশ্যে তিন অঞ্জলি পবিত্র জল তর্পণ করে এলাম। এখন দেখছি হাওয়ার দাপট কিছুটা কমে এসেছে। আমার ঝোলা গাঁঠরির ওপর বালির আস্তরণ পড়েছে। শীতে ঠক ঠক করে কাঁপছি। বালি ঝেড়ে ঝেড়ে আলখাল্লা ও সোয়েটার গায়ে চাপালাম। একজন ঘড়িধারী সাধুর কাছে সকাল সাতটা দশ মিনিট বেজেছে শুনেই কিছু দূরে হোগলার নিচে উপবিষ্ট অফিসার ও পুলিশের কাছে ছুটলাম। তাঁদের কাছে পূজনীয় পূষণ গিরিজি প্রদত্ত নৌকার চিঠিটি পেশ করতেই অফিসার চিঠি খুলে পড়েই আপাদমস্তক একবার তীক্ষ্ণ দৃষ্টিতে নিরীক্ষণ করে নিলেন। চিঠিটি আর একজনের হাতে দিয়ে মন্তব্য করলেন, গুরুজি নে স্পেশাল চিঠি লিখে হ্যাঁ। আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, গুরুজি কে সাথ কব ভেট হুয়া থা? আমি বললাম, করিব ঢাই মহিনা পহলে সিনোর মে উনকি ছাউনি মে ভেট হুয়া থা। তিনি আর কোনো প্রশ্ন না করে একটা লাল খেরায় বাঁধানো জাবতা খাতা আমার দিকে এগিয়ে দিলেন। তাতে নাম, ধাম, কোথা হতে কোন উদ্দেশ্যে আসছি, কোথায় যাব, সম্প্রদায় ও গুরুর নাম সব লিখে দিয়ে দস্তখত করে দিতে বললেন। আমি যথা জ্ঞান সব লিখে সই করে দিলাম। সই করে দেবার পর দুজনে মৃদু কণ্ঠে আলোচনা করে এই সিদ্ধান্তে এলেন, অভি বায়ু অনুকূল হ্যায়, নৌকা খুল দিয়া যায়। এই বলে একজন অফিসার আমাকে তাঁর সঙ্গে যেতে বলে সমুদ্র কিনারে পৌঁছে মাঝি মল্লাদের উদ্দেশ্যে একটা সাদা পতাকা শূন্যে তুলে নাড়তে লাগলেন। বুঝলাম এই হল নৌকা ছেড়ে দেবার ইঙ্গিত। মাঝিরা পাল তুলে নৌকা আনতে লাগলেন সমুদ্রের কিনারে। সাধুদের মধ্যে বিষম শোরগোল পড়ে গেল। তাঁরা হুড়োহুড়ি করে ছুটে আসছেন নৌকাতে আগে ভাগে উঠবার জন্য। তাঁদের পক্ষে এই হুড়োহুড়ি ও চাঞ্চল্য স্বাভাবিক, কারণ আমি আগেই শুনেছি তাঁরা এই প্রচণ্ড শীতে দুর্দম বালুর ঝাপটার মধ্যে চার পাঁচ দিন ধরে মুক্ত আকাশের তলে ধর্ণা দিয়ে পড়ে আছেন। নৌকাওয়ালারা এক একটি কাঠের পাটাতন নৌকা হতে কিনারাতে ঠেকিয়ে দেবা মাত্রই সকলে হুড়োহুড়ি করে নৌকাতে উঠে বসতে লাগলেন। অফিসার একজন নৌকাওয়ালাকে ডেকে আমাকে নৌকার এক কোণে বসিয়ে নিতে বললেন। আমি একে একে বাবা ভগবান সনত কুমার, মা নর্মদা, মহাদেব এবং মহর্ষি ভৃগুর উদ্দেশ্যে প্রণাম জানাতে জানাতে ঝোলা, গাঁঠরি, কমণ্ডলু ও লাঠি সহ নৌকাতে গিয়ে উঠে বসলাম।
চারটি নৌকার চারটি পাটাতনের মুখে দাঁড়িয়ে দুজন অফিসার এবং চারজন পুলিশ গুনে গুনে তুলতে লাগলেন সাধুদেরকে। এক এক নৌকায় ত্রিশ জনের বেশি কাউকে বসতে দিলেন না। तीस से अधिक एक भी आदमी नहीं बैठेंगे বলতে বলতে অফিসার ও পুলিশরা বাকি সন্ন্যাসীদেরকে জোর করে নামিয়ে দিলেন। অফিসার ও পুলিশ নৌকা হতে নেমে যেতেই মাল্লারা চটপট কাঠের পাটাতনগুলো নৌকার উপর তুলে নিল। যারা উঠতে পারলেন না তারা কাকুতি মিনতি করতে লাগলেন মাঝিদেরকে। কেউ কেউ কাঁদতে লাগলেন, কেউ কেউ বা আবার তাদেরকে অভিসম্পাতের ভয় দেখাতে লাগলেন। মাঝিরা বলল, हमें कठोर सजा हो जाएगी, हम तीस से अधिक एक भी बैठाएंगे नहीं, एक भी दुर्घटना हो जाएगा सरकार हम लोगों को पकड़ेगा, हाजतवास करने पड़ेंगे, हमें फांसी हो जाएगी। নোঙর উঠিয়ে নৌকা খুলে দিল মাঝিরা। বায়ু অনুকূল, তরতর করে নৌকা চলতে লাগলো সমুদ্রের বুকে। মাঝে মাঝে ঢেউ এসে ঠোক্কর খাচ্ছে নৌকোর গায়ে। সমুদ্রের জল ঠিকরে এবং ছিটিয়ে এসে ভিজিয়ে দিচ্ছে আমাদেরকে। উপরে নিচে ওঠা নামা করতে করতে ঢেউ যখন ছুটে আসছে তখন চারটে নৌকাই দোল খাচ্ছে, একবার ওপরে উঠছে, পরক্ষণেই নাচতে নাচতে নিচে নেমে যাচ্ছে। আমরা কেবলই দোল খাচ্ছি। কখনো মনে হচ্ছে আমরা ঘন কুয়াশা ভেদ করে চলেছি, কখনো বা ফেনিল জলোচ্ছ্বাস অত্যুজ্জ্বল রৌদ্রকিরণে ঝলমল করছে। আমি এক মনে মা নর্মদার ষড়ক্ষরী বীজ বসে জপ করার চেষ্টা করছি, কিন্তু জপে কি মন বসতে চায়? সমুদ্রের যুগপৎ ভীম ভয়াল এবং নয়ন বিমোহন শ্যামকান্ত রূপ চোখ ও মনকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে বাইরে। কোনো মতে লুণ্ঠেশ্বর মন্দিরের ঋষি বাক্য স্মরণ করে জিহ্বাতে আঁকড়ে রেখেছি ষড়ক্ষরী মহাবীজের বর্ণাত্মক রূপকে। হঠাৎ সকল সন্ন্যাসীকে সামনের দিকে তাকিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আর্তনাদ করতে দেখে দূরের দিকে তাকিয়ে দেখি এক আকাশস্পর্শী উত্তাল ঢেউ প্রচণ্ড গর্জন করতে করতে ছুটে আসছে দূর থেকে। এ ঢেউ নৌকার উপর আছড়ে পড়লে নৌকা ভেঙে চুরমার হয়ে যাবে নির্ঘাত। তখন সকলেরই সলিল সমাধি অনিবার্য। মানুষের প্রাণের মায়া এত। তপস্বী সন্ন্যাসীরা প্রাণ ভয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে আরম্ভ করেছেন। সেই ফোঁপানি ক্রমে উচ্চ ক্রন্দন ধ্বনিতে পরিণত হল। কারো মুখ দিয়ে স্পষ্টাক্ষরে হারা নর্মদে ধ্বনিও নির্গত হচ্ছে না।
কেউ ভয়ে কাঁপছেন, কেউ বা চোখ বন্ধ করে কেঁদে চলেছেন। যে ভীষণ মূর্তিতে মাইলের পর মাইল জুড়ে সেই সমুদ্র তরঙ্গ ছুটে আসছে, মনে হচ্ছে যেন স্বয়ং বাসুকী নাগ বিষম আক্রোশে তার সহস্র ফণা তুলে আমাদেরকে গ্রাস করতে ছুটে আসছে। আমাদের নৌকা হতে প্রায় আধ মাইল বা তারও বেশি দূরে সেই ভয়ঙ্কর ঢেউ ভীষণ গর্জন করতে করতে আছড়ে পড়ে ভেঙে গেল। সেই তরঙ্গাভিঘাতে আমাদের নৌকা ভীষণ জোরে অনেকক্ষণ ধরে উপরে নিচে দোল খেতে লাগল। মাঝিরা অনেক কষ্টে হাল চেপে ধরে কোনো মতে টাল সামলাল। আমার মনে পড়ল কথার রাজা রবীন্দ্রনাথের সিন্ধু তরঙ্গের বর্ণনা। ফাটিয়া ফুটিয়া উঠে চূর্ণ হয়ে যায় টুটে, খুঁজিয়া মরিছে ছুটে আপনার কূল, যেন রে পৃথিবী ফেলি বাসুকি করিছে কেলি, সহস্রৈক ফণা মেলি আছাড়ি আঙ্গুল। খণ্ড প্রলয়ের পর ধরিত্রী যেন শান্ত হল। সমুদ্রের আর সেই সহস্র করাল মুখ, সহস্র আকার চোখে পড়ছে না। শান্ত ও নিস্তব্ধ সমুদ্রে আবার নৌকা ভেসে চলল। প্রায় আধ ঘণ্টা পরে আবার যাত্রীরা কেউ কেউ উঠে দাঁড়িয়ে আবেগে উচ্ছ্বাসে সমুদ্রের দিকে তাকিয়ে আনন্দে সমস্বরে গান ধরলেন। रेवा मेरी नैया उस पार लगा देना, अब तक तो निभाया है आगे भी निभा लेना। একজন বৃদ্ধ সন্ন্যাসী বলে উঠলেন, পানি কি তরফ দেখিয়ে, उस तरफ मैया की सफेद धारा और दाहिने तरफ समुंदर के नीलाभ प्रवाह। समुंदर के साथ माताजी का मिलन की यही अकाट्य प्रमाण है। বৃদ্ধের কথায় বিদ্যুৎ চমকের মতো আমার মস্তিষ্কে শিহরণ খেলে গেল। সমুদ্র গর্জন এবং সাধুদের কীর্তন কোলাহলের মধ্যেই আমি নত জানু হয়ে যুক্ত করে মহাত্মা প্রলয় দাসজি প্রদত্ত দিব্য মন্ত্রমালা উদাত্ত কণ্ঠে পাঠ করতে করতে মন্ত্রার্থ উচ্চৈস্বরে স্মরণ করতে লাগলাম। ওং যদ্ ব্রহ্ম শুদ্ধং নিরহং নিরীহং স্বান্তর্বিলীনাত্মসমস্তশক্তি সচ্চিৎ সুখম চৈকং অনন্তপারং তং তু আদিনাথং গুরুমানতাস্মঃ। অর্থাৎ যিনি শুদ্ধ, নিরহংকার, আপ্তকাম এবং যার অভ্যন্তরে সমস্ত শক্তি বিলীন হয়ে আছে, সেই অনন্ত অপার সচ্চিদানন্দ আদিনাথ নামক পরমাত্মা আমাদের প্রথম দিব্যগুরু। আমরা তাকে প্রণাম করি। ওং ইয়াস্তদ্বিলীনামিতশক্তয়ঃ স্যুস্তৎরূপিণী ব্রহ্মণ আদ্যভিন্নঃ নিদ্রান্ত আদ্যেব নরস্য বৃত্তির্নতাঃ স্মস্তাং শক্তিগুরুং দ্বিতীয়ম।
পরব্রহ্ম হতে অভিন্না আদ্যাশক্তি, যিনি বিলীন হয়ে আদিনাথ নামক পরব্রহ্মে সুপ্তোত্থিত পুরুষের বৃত্তিবৎ অবস্থান করেন, তিনি আমাদের দ্বিতীয় দিব্যগুরু। আমরা তাকে প্রণাম করি। ওং ত্বয়া বিশিষ্টস্তু স আদিনাথ নিরাকৃতি নির্গুণ উচ্যতেসৌ বৃত্ত্যন্যগোনুগ্রহবাং তৃতীয়ং সদাশিবং তং গুরুমানতঃ স্মঃ। অর্থাৎ সেই শক্তি বিশিষ্ট আদিনাথ নির্গুণ নিরূপ হলেও নির্বৃত্তিক যোগীর প্রজ্ঞায় অনুগ্রহবশত আরূঢ় হন বলে তাঁর নাম সদাশিব। সেই সদাশিব আমাদের তৃতীয় দিব্যগুরু, আমরা তাকে প্রণাম করি। ইত্যাদি। দিব্যগুরুদের স্নিগ্ধ প্রণাম মন্ত্রপাঠ শেষ হল। চোখ খুলে দেখি এতক্ষণ আমি মন্ত্রপাঠে মগ্ন থাকলেও নৌকা তরতর করে অনুকূল বাতাসে ভর করে এগিয়ে এসেছে অনেকখানি। আমি কমণ্ডলু হতে কিছুটা লোনা জলই পিপাসার চোটে খেয়ে ফেললাম। চুপ করে বসে আবার মা নর্মদার ষড়ক্ষরী বীজ জপে মন দিলাম। নৌকা দ্রুত বেগে বয়ে চলেছে স্রোতের টানে। সহসা নৌকা থেমে গেল। ক্যা হুয়া ক্যা হুয়া রব উঠল। মাঝিরা কোনো উত্তর দিল না, তারা শক্ত হাতে হাল ধরে বসে রইল। একজন বৃদ্ধ সন্ন্যাসী চঞ্চল যাত্রীদেরকে লক্ষ্য করে বলতে লাগলেন, ঘবরাতে क्यों हो? भगवान जो भी करेंगे अच्छा ही करेंगे। वायु जहां भी प्रतिकूल हो जाती है, नौका वाले वही लंगर डालकर बीच समंदर में खड़े हो जाते हैं। जब तक अनुकूल वायु नहीं आती तब तक बीच में ही खड़े रहते हैं। कभी कभी तो दो दो तीन तीन दिनों तक नौकाओं को समुंदर के बीच में खड़ा रहना पड़ता है। বৃদ্ধের মুখের কথা কেড়ে নিয়ে আর একজন সাধু মন্তব্য করতে লাগলেন, इस अर्थ में तो हम लोग भाग्यशाली ही सिद्ध हुए, क्योंकि यात्रा के पहले तो दो घंटे के लिए वायु जरूर प्रतिकूल था, लेकिन उसके बाद साढ़े चार पाँच घंटा अब तो वायु अनुकूल बनी रही है। এই সাধুর কথাকে যথার্থ বলেই মনে হলো, কারণ অনেকক্ষণ ধরে বায়ুর প্রতিকূলতা দেখছি না, নৌকা নিরাপদেই এতক্ষণ এসেছে। তাছাড়া মাঝি মাল্লারা এখানে নোঙরও ফেলেনি। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকের মতো মুহূর্তের জন্য আলোর ঝলসানি দেখতে পেলাম। আমার টনক নড়ল, মনে পড়ে গেল মহাত্মা প্রলয় দাসজির কথা। মন্ত্রপাঠের শেষে বেশ কিছুটা এগিয়ে যাবার পর হঠাৎ দেখবে নৌকা থেমে যাবে, তুমি স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকবে সমুদ্রের তলার দিকে।
ঋষি বাক্য স্মরণে আসা মাত্রই আমি জলের তলার দিকে তাকালাম, কিন্তু আমি এ কি দেখলাম? সমুদ্রের মধ্যে দেখছি যেন কারো দীপ্ত চক্ষু জ্বলজ্বল করছে। মনে হচ্ছে কেউ যেন তাকিয়ে আছেন আমার দিকে। চোখের সম্মুখস্থিত স্বচ্ছাবরণী, যা সুশ্রুতের ভাষায় শ্বেতমণ্ডল, শ্বেতমণ্ডলের পশ্চাৎস্থিত তারকামণ্ডল বা কৃষ্ণমণ্ডল, কৃষ্ণমণ্ডলের মধ্যস্থিত কণীনিকা, মণি বা দীপ্তপলও অত্যন্ত স্পষ্ট হয়ে উঠেছে। আমি ভয়ে চোখ বন্ধ করে ঢলে পড়লাম পার্শ্ববিষ্ট এক সাধুর গায়ে। যখন জ্ঞান হল তখন দেখছি নৌকা তখনও স্থির। আমি সমুদ্রের নিচের দিকে আর তাকাতে সাহস করলাম না। আমাদের নৌকায় সমুদ্রের তলদেশ হতে কতগুলি শিবলিঙ্গ ঠিকরে ঠিকরে এসে পড়ছে। প্রত্যেকেই দুটি তিনটি করে নানা বর্ণের শিবলিঙ্গ সাগ্রহে এবং শ্রদ্ধা ভরে কুড়িয়ে নিলেন। আমার কোলে এসে যেটি পড়েছিল সেটি হাতে নিয়ে দেখি সেটি দেখতে অবিকল একটি বড় চোখের মতো। কৃষ্ণবর্ণের চক্ষুর আকৃতি বিশিষ্ট এই শিবলিঙ্গটি ঠিক যেন একটি শালগ্রাম শিলা। চক্ষুষ্মানের চক্ষুর অবয়ব যেমন দুই বৃদ্ধাঙ্গুষ্ঠোদর পরিমিত হয়, এই শিলার দৈর্ঘ্য প্রস্থও সেই রকম। তাতে শ্বেতমণ্ডল, কৃষ্ণমণ্ডল এবং দীপ্তপল বা চোখের মণিও অঙ্কিত আছে। আমি শিলাটি বুকে চেপে ধরে বলতে লাগলাম, মহর্ষি ভৃগবে নমঃ, সনৎকুমারায় নমঃ, নমঃ রেবায় নমঃ শিবায়। নৌকাতে শিবলিঙ্গগুলি ছিটকে আসার পরেই নৌকা পুনরায় স্বাভাবিকভাবে বয়ে চলেছে। সদ্যপ্রাপ্ত শিলাটি কি তাহলে ভৃগুর তৃতীয় নেত্রের প্রতীক হবে? সমুদ্রের উপর বসে তখন সেই কথাই আমার মনে এলো। সেই শিলা এখনও আমার কাছে ইষ্টবস্তুর মতো রক্ষিত আছে। আমি তাকে ভৃগুর তৃতীয় নেত্র বলেই অভিহিত করে থাকি। গত উনিশশো আটাত্তর সালে বৈদিক রিসার্চ ইনস্টিটিউটের এক সাপ্তাহিক অধিবেশনকালে সমবেত সভ্যদেরকে ওই অভিনব শিলা দর্শন করিয়েছি। যাই হোক, নৌকা দ্রুত গতিতে এগিয়ে চলেছে দক্ষিণ তটের দিকে। দক্ষিণ তটের জঙ্গল, সারি সারি বৃক্ষরাজি সবই দৃষ্টির সামনে স্পষ্টতর হয়ে ফুটে উঠছে। মা নর্মদাকে মনে মনে প্রণাম করে চলেছি আর বলছি, মা, তোমার উত্তর তটকে চিরকাল মনে রাখব। উত্তর তটে তুমি অনেক দেখালে, অনেক শেখালে, অনেক চেনালে। তোমার এই অহেতুক করুণা ভুলবার নয়। আজ একে একে মনে পড়ছে তোমার কৃপাধন্য সন্তানদেরকে। সেই প্রেম ও মূর্তি সুমের দাসজি, যোগী শঙ্করনাথ, নাম ও প্রেমী দিওয়ানাজি, মহাত্মা শোভানন্দ, ওঙ্কারের ঋষি প্রলয় দাসজি, চব্বিশ অবতারের অবধূত শিরোমণি সোমানন্দজি, ধাবড়িকুণ্ডের মহাত্মা একলিঙ্গ স্বামী, নির্মৎসর কাব্যরসিক সম্বিদানন্দজি, কোটেশ্বরের যোগীরাজ করপাত্রীজি, গোটা মানুষ পরিপূর্ণ মানুষ সেই মহৎ হৃদয়ের নগেন্দ্র ভারতীজি, সকলের উদ্দেশ্যেই ভক্তি ভরে প্রণাম নিবেদন করছি মা। তুমি তাদের আত্যন্তিক মঙ্গল বিধান করো। তোমার রাতুল চরণে অকিঞ্চনের এই প্রার্থনা। মহাত্মা নগেন্দ্র ভারতীজির কথা স্মৃতিপটে উদয় হতেই বুকটা হু হু করে উঠল। আমি যুক্ত করে প্রণাম করতে করতেই ডুকরে কেঁদে উঠলাম। আমাকে কাঁদতে দেখে সেই ঘড়িধারী সাধু আমাকে সান্ত্বনা দিতে দিতে বললেন, और कोई डर नहीं, और दस पंद्रह मिनट के बाद चार बजे के अंदर नौका भिड़ेगा तट में, खतरा खत्म हो गई। মা নর্মদা কি জয় হো, জয় শিবশঙ্কর। সাধুরা উচ্ছ্বসিত কণ্ঠে হর নর্মদে ধ্বনি দিতে লাগলেন। মাঝিরা অতি সাবধানে নৌকাকে ভিড়িয়ে দিল কিনারায়। কাঠের পাটাতন কিনারাতে ঠেকিয়ে দিতেই সকলে একে একে নেমে পড়তে লাগলেন। দক্ষিণ তটের মাটি স্পর্শ করেই ভূলুণ্ঠিত হয়ে প্রণাম করলাম বাবাকে। ঝোলা গাঁঠরি নামিয়ে রেখেই লুটিয়ে লুটিয়ে প্রণাম করলাম মা নর্মদাকে, মহাদেবকে এবং ঋষি প্রলয় দাসজিকে। ওং সর্বেভ্য সাধুভ্যো নমঃ, সর্বেভ্য ঋষিভ্যো নমঃ, সর্বেভ্য গুরুভ্যঃ নমঃ, দিব্য গুরুভ্যঃ নমঃ। প্রণাম করে উঠে বসে তাকিয়ে রইলাম অথৈ অকুল সমুদ্রের দিকে। দু বৎসরের অধিক কাল উত্তর তটের কূলে কূলে সাপদ সংকুল জঙ্গলে দুর্গম অরণ্যপথে নানান বিপদ আপদের মধ্যে ঘুরে ফিরেও উত্তর তটকে বড় আপন করে নিয়েছিলাম। উত্তর তটে আমি যে অনেক পেয়েছি, ভাবছি কৃতজ্ঞতা প্রকাশের জন্য আর কাকে কাকে প্রণাম করতে বাকি থাকল। এই ভাবনা উদয় হওয়া মাত্রই মনে পড়ল প্রাচীন হিন্দি কবি নিশ্চল দাসজির একটি বিখ্যাত উক্তি। আমারই মতো তাঁরও একদিন মনে জেগেছিল, কাকু করু প্রণাম, আর কাকে প্রণাম করি। তার মনের মধ্যে ধ্বনিত হয়ে উঠেছিল, বিশ্বভরণ পোষণ করে জয়ী, তাকর নাম ভারত অস হই। বিশ্বকে যে ভরণ পোষণ করে তারই নাম ভারত। শেষ পর্যন্ত তিনি ভারত মাতার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে নিজেকে ধন্য বোধ করেছিলেন।
বড় খাঁটি কথাই বলে গেছেন কবি নিশ্চল দাসজি। ভারতবর্ষ বিশ্বকে ভরণ পোষণ করছে, তার অর্থ এই নয় যে পৃথিবীর তাবৎ লোকের মুখে অন্ন জুগিয়ে রাজকীয় বৈভব, ঐশ্বর্যের বিলাস, আড়ম্বর ও সমারোহের উৎস হয়ে ভারত সকলকে ধন্য করছে। ভারত পৃথিবীর লোককে ভরণ পোষণ করছে জ্ঞানে, ত্যাগের ঐশ্বর্যে, অমৃতত্বের বাণীতে। বেদ উপনিষদের অমৃতসন্ধি দুন্দুভি একদিন বেজে উঠেছিল এই ভারতের মাটিতেই। এখনও ভারতের মাটিতে বসেই আধুনিক কালের ঋষিরা সেই পুরাণী প্রজ্ঞার আলোকে দিয়ে চলেছেন সত্যের সন্ধান। প্রাচীন ভারতবর্ষের ইতিহাস ও মহাকাব্যে আমরা রোম্যান্টিক ভারতের যে পরিচয় পাই, তাতে দেখি শ্যাম জম্বুবনচ্ছায়ে দশার্ণ গ্রাম, প্রস্ফুটিত কেতকীর বেড়া দিয়ে ঘেরা। ঐশ্বর্যের ভারতবর্ষকেও দেখেছি, যেথা শিপ্রা নদী নীড়ে হেরে উজ্জয়িনী স্বমহিমচ্ছায়া। প্রতাপান্বিত নরপতির যুদ্ধাশ্বের হ্রেস্বাধ্বনিও শোনা গেছে, শোনা গেছে দৃপ্ত হস্তের অস্ত্রের ঝনঝনা। কিন্তু সেই ছবি মহীয়সী বিশ্বম্ভরা ভারত মাতার প্রকৃত রূপ নয়, প্রকৃতিও নয়, যথার্থ প্রকাশও নয়। প্রকৃত ভারতের রূপ রয়েছে ওই রাজসিক সমারোহ এবং ঐহিক বৈভবের নেপথ্যে। প্রকৃত ভারতবর্ষ এবং ভারতীয়তার সন্ধান পাই সেখানে, যেখানে বলদর্পী এবং ঐশ্বর্যগর্বী রাজন্যবর্গ রাজ্যের ভাঙা গড়া খেলায় প্রমত্ত হয়ে ওঠেননি, বরং ত্যাগ বৈরাগ্যের মহামন্ত্র বুকে নিয়ে হেলায় মুকুট দণ্ড সিংহাসন ত্যাগ করেছেন, চির ধারণ করে সন্ন্যাসীর বেশে এসে দাঁড়িয়েছেন রাজপ্রাসাদের বাইরে শিলা সোপানে, স্বরূপ সন্ধানের প্রেরণায়। কবিগুরুর ভাষায়, ভস্মাচ্ছন্ন মৌনী ভারত চতুষ্পথে মৃগচর্ম পাতিয়া বসিয়া আছেন। এই মৌনী ও যোগী ভারতবর্ষের সেই মহান রূপ দেখে এলাম নর্মদার উত্তর তটে। নর্মদা তপোভূমি, নর্মদা শিবভূমি। তপস্যার জ্যোতিঃস্বরূপিণী সেই নর্মদা স্মরণাতীত কাল হতে বয়ে চলেছেন এই ভারতেরই বুকে। গবেষণারত বৈজ্ঞানিক যেমন নিজের গবেষণাগারে বসে নিজের উপলব্ধ সত্যকে বিশ্ববাসীকে হাতে কলমে প্রমাণ করে দেখিয়ে দেন, তেমনি যুগ যুগান্ত ধরে মা নর্মদা পরিক্রমাবাসী তপস্বীদেরকে নানা পরীক্ষা নিরীক্ষার ভিতর দিয়ে বৈদিক ঋষিদের উপলব্ধ সত্য যে কত সত্য এবং প্রত্যক্ষ, তার বাস্তব স্বাদ দিয়ে চলেছেন। মা নর্মদে, আমি তোমাকে পুনঃ পুনঃ ভূলুণ্ঠিত হয়ে প্রণাম করছি। পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে।
সন্ধ্যা হয়ে আসছে, তবুও সেদিকে আমার ভ্রুক্ষেপ নাই। আমার বারবার মনে পড়ছে ঋষি পিতার শেষ কথা। নর্মদা পরিক্রমাতে উদ্বুদ্ধ করার জন্য তিনি আমাকে বলেছিলেন, নর্মদার তটে ঘুরে বেড়ালেই বুঝতে পারবি ভারতের মন যেন এক চিরতীর্থযাত্রী সত্য সন্ধানী। সহস্র সহস্র পরিক্রমাবাসী পথ চলার ধর্মকেই জীবনে সার সত্য বলে গ্রহণ করে নিয়েছেন এবং বলা বাহুল্য সেই পথেই নর্মদার দয়ায় তাঁরা কৃতকৃত্য হয়েছেন। শুধু পথে পথে ঘুরে বেড়ালেই শেষ পর্যন্ত সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারব কি? এ প্রশ্ন যেন মনে কখনো উঁকি না মারে। পথে পথে অন্য কোথাও ঘুরে বেড়ালে কিছু হবে কিনা তা আমি বলতে পারবো না, কিন্তু নর্মদার তটে তটে তপস্যার মন নিয়ে বেড়ালে নর্মদা যে তোর বুকের পাত্র ভরে তুলবেন এ বিষয়ে আমি নিঃসন্দেহ। নিশ্চিত না হলে কোনো বাপ কি প্রাণপ্রিয় পুত্রকে দুর্গম অরণ্য পথে বাঘ ভালুকের মুখে ঠেলে দিতে পারে? চলার পথে পন্থা ও লক্ষ্যের মধ্যে কোনো হিসাব মেলাতে যাবি না। পন্থা ও লক্ষ্যের মধ্যে সত্যকার কোনো প্রভেদ নাই। পন্থা এবং লক্ষ্যেরই মতন মহৎ এবং পথিক হয়ে থাকাটাই লক্ষ্য লাভ। যাওয়া সে তো তোমার পথেই যাওয়া, পথ চলাই সেই তো তোমায় পাওয়া। কাজেই আমি দক্ষিণ তটেও হেঁটে বেড়াব। পরিক্রমা ও প্রাপ্তি যেখানে সমার্থক, সেখানে পথে চলাটাই ধর্ম। হারা নর্মদে। উত্তরতট পরিক্রমা সমাপ্ত।